বঙ্গবন্ধুর হাতের স্পর্শ পাওয়া নোয়াখালী প্রেসক্লাবের বায়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সকাল থেকে দুপুর পর্যন্ত নানা আয়োজনে পালিত হয়েছে। উনিশশো বাহাত্তর সালের এদিন সদ্য স্বাধীন Bangladesh এর প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজ হাতে নোয়াখালী প্রেসক্লাব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নোয়াখালী প্রতিনিধি জানান, রবিবার নোয়াখালী প্রেস ক্লাবে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সকালে নোয়াখালী প্রেস ক্লাব ভবনে স্থাপিত বঙ্গবন্ধুর মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন নোয়াখালী প্রেস ক্লাব নেতৃবৃন্দ, জেলা পরিষদ, নোয়াখালী পৌরসভা, জেলা ছাত্রলীগ, জেলা স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সংগঠন। এর আগে সাংবাদিকদের একটি শোভাযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রা শেষে নোয়াখালী প্রেস ক্লাবের শহীদ উদ্দিন এসকেন্দার কোচি মিলনায়তনে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী প্রেস ক্লাবের সভাপতি বখতিয়ার শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু নাসের মঞ্জুর সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক শারমিন আরা, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ পিন্টু, নোয়াখালী পৌরসভার মেয়র শহীদুল্লাহ খান সোহেল, নোয়াখালী পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিথুন ভট্ট ও নোয়াখালী ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন সোহাগ সহ ক্লাবের সিনিয়র সাংবাদিক ও বিভিন্ন সাংবাদিক, মুক্তিযোদ্ধা ও পেশাজীবী সংগঠনের লোকজন উপস্থিত ছিলেন। এছাড়া সম্মিলিত সাংস্কৃতিক জোটের শিল্পীদের কণ্ঠে গান ও আবৃত্তি পরিবেশন করা হয়।
হে মহা কেমন করে বলা বুঝবে তারা আমি আপেলে গোলা আপেলে।